আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করবেন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন আর সকলে কি অবস্থা আছে। আর যারা যারা জয়েন আছেন সকলে একটু কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো লাইভের মজা নাই, আপনারা বুঝতে পারতেছেন। আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্টের মধ্যে জানাবেন, কমেন্টের মধ্যে একটু জানাবেন। আসলে বিষয়টা হয়েছে আমি লাইভে অত ঢুকি না, তারপরও আজকে মনটা চাইতেছে, মনটা ফ্রেশ কইতাছে একটু লাইফে একটু ঢুকি। এখনো যারা যারা জয়েন আছেন সকলে একটু আমার লাইভটা একটু লাইক করে দিবেন, কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। প্রতিদিন এটার মধ্যে ফানি কন্টেন্ট ভিডিও আপলোড করি, হ্যাঁ দশটা থেকে পনেরোটা ভিডিও আপলোড করা হয়। আপনার কাছে কীরকম লাগে ভিডিওগুলো কমেন্টের মধ্যে একটু জানাবেন। আমরা অনেকজনই জয়েন আছি Naim Official ইউটিউব চ্যানেল থেকে। আর আপনার পেজ আছে লিটন এমবি লিটন আকন্দ আইডিটা, আর পেজ আছে দৈনিক বিনোদন অসীম ভাই ভাইরাল রিলস বেটি, আর আরও পেজ আছে, বেটিগুলো আমার কাছে নেই, যেটুকু আমার কাছে আছে ওটুকুর নাম বললাম। কিন্তু অনেকজন জয়েন আছেন, সকলে যদি আমার লাইভটা একটু লাইক করে দিতেন তাহলে খুশি হই। আর আমার ভিডিওগুলো কীরকম হয় আপনারা মাঝে যায়, ভালো লাগে না খারাপ লাগে একটু কমেন্টের মধ্যে একটু জানাবেন।
সকলে একটু কমেন্ট করি। ওখানেও আঠারো জন মানুষ আছেন, একটাও কেউ লাইক করছেন না। এই আমার এক ভাই লাইক করে দিছে। সকলে যদি একটু কমেন্ট করতেন তাহলে খুব খুশি হইলাম। আমাদের সাথে আমার আমার সাথে এখন তিন মেম্বার নাই, আমি শুধু একা। সকলে যদি কমেন্ট করতেন, লাইক করতেন তাহলে খুব খুশি হইলাম। কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন বলতে পারলাম। আঠারো জন জয়েন আছেন, খুব কমেন্ট করতেছেন না। সকলে যদি কমেন্ট করতেন তাহলে লাইফের মজা হয়েছে কমেন্টে। আর আঠারো জন জয়েন আছেন, কখনো কেউ লাইক করছেন না, এক ভাইয়া লাইক করছেন দেখা যাইতেছে। অনেক লাইনে আছেন, লাইনে তাকিয়ে বাইরে যাইতেছেন, কিন্তু কমেন্ট না করলে তো লাইফের মজা নাই। প্রায় চার মিনিট হয়ে গেছে, কখনো কেউ কমেন্ট করতেছেন না আর লাইকও করতেছেন না। আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনার মাঝে কিরম লাগে, ভালো লাগে না খারাপ লাগে, একটু কমেন্টের মধ্যে একটু জানাবেন। প্রায় তেরো জন মানুষ জয়েন আছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, লাইকও লাইকও করতেছেন না। সকলে যদি কমেন্ট করতেন, লাইক করতেন। আর আমার Naim Official ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব দিয়েছেন না, সকলে একটু সাবস্ক্রাইব দেওয়ার পাশে থাকবেন। আমরা ছোটো ভাই হিসাবে আপনার কাছে অনুরোধ একটাই, মানে আমরা ভিডিওগুলো কীরকম হয় একটু দেখবেন আর সকলে একটু লাইক করে দিবেন। প্রায় ছয় মিনিট হয়ে গেছে, এগারো জন জয়েন আছেন, কিন্তু কেউ লাইক লাইক করতেছেন না। সকলে একটু লাইক করেন। আমার এক ভাই খালি একটা লাইক করছে, আর কেউ লাইক করতেছে না। আর আপনারা ভিডিও দেখে কিরম বিনোদন পাইতেছেন একমাত্র আল্লাহ তাআলাই জানে, আমি বলতে পারবো না। কেন আমরা তো চেষ্টা করি আরো ভালো ভালো ভিডিও বানায় আপনার কাছে বিনোদন দেওয়ার জন্য প্রস্তুত করতাম, কিন্তু কি করবো আপনারা তো পাশেই থাকেন না। সকলে যদি ভিডিওগুলো দেখতেন, লাইক করতেন, কমেন্ট করতেন, তাহলে না ভিডিও বানাইতে মজা বেশি। প্রায় নয় জন মানুষ জয়েন আছেন। সবাই যদি বাংলাতে কমেন্ট করতেন তাহলে খুশি হইলাম। আমি আবরি পারি না ভাই, তাহলে আমি আবরি মাদ্রাসাত পড়ি নাই, তাহলে আমি পারবো কেমনে? ও প্রায় সাত মিনিট ফারিয়া যেতেছে, কিন্তু কমেন্ট করতেছেন না। সকলে যদি কমেন্ট করতেন তাহলে খুব খুশি হইলাম। আর লাইভটা একটু লাইক করে দিয়েন। আর কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? আমাদের সাথে এখন বর্তমানে তিন নাম্বার নাই, আমি শুধু একা লাইভে ঢুকলাম আপনার মাঝে কথা বলার জন্য। এখনো দুজন জয়েন আছেন, অনেকজনই জয়েন হইয়া বাইরে হয়ে যাইতেছেন গে ভাই। আপনারা একটা লাইক একটা কমেন্ট উসিলা যদি আমি সফলতা পাইলাই আলহামদুলিল্লাহ। আর কি কইয়াম ভাই, যে ভাই আমার লাইকটা করছেন তার থেকে কি কইয়াম ভাই, আপনারা আর কোনো ই কইরা আপনারা আর নিচু করবো না। আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনারা দেখে কিরম বিনোদন পাইতেছেন একমাত্র আপনারাই বলতে পারবেন, কমেন্ট না করলে তো বলতে পারবো না। মনে হয় বৃষ্টি আইতেছে, আমরা না বৃষ্টি পুরো পড়বো। আর আশা করি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা একটু সাপোর্ট করবেন যে ভাই, সবারই তো সাপোর্ট করছেন ভাই, আমরা একটু সাপোর্ট করে দেখেন ভাই, আমরা কত এগিয়ে যেতে পারি। ছয়জন এখনো লাইনে আছেন, জয়েন আছেন, কেউ কমেন্ট করতেছেন না, লাইকও করতেছেন না। প্লিজ সকলে একটু লাইক করি, কমেন্ট করি।
লাইভটা বেশি গান করবো না, প্রায় দশ মিনিট কি বারো মিনিট অপেক্ষা করবো। আপনারা যদি খুব কমেন্ট করেন, পরবর্তীতে যারা লাইভে জয়েন হয়ে যান সকলে একটু কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টের মধ্যে জানাবেন। আর কি কমো আপনাদের সাথে আমি আর কোয়ার মতন ভাষা দেখি না। রাত গভীর রাত হয়ে গেছে, এগারোটা বারোটা বাজে যাইতেছে। আর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, বিদায় লয়ে গেলাম। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রায় দশ মিনিট হয়ে গেছে, একটা কমেন্ট একটা লাইক, ভাই এটাই বহুত কিছু আমার লাগিয়া। অনেকজনই জয়েন আছিলেন, খুব লাইকও করছেন না, কমেন্টও করছেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার কথাতে খুব বিরক্ত হয়ে যান, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম।